নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি Sadhok Mostak Monir, Bangladesh। আমি আজকে আপনাদের সম্মুখে অগণিত রহস্যে ভরা মানুষের জীবন বিষয়ক এক অতি নিগূঢ় তত্ত্ব নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক কাজে লাগবে। কাজেই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিওটি শোনার চেষ্টা করবেন। আমরা মানুষ এবং জীব, প্রাণী বা উদ্ভিদ যাই বলেন না কেন, আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব মানুষ। এবং এছাড়াও এই পৃথিবীতে বা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক জানা অজানা প্রাণী, জীব, উদ্ভিদ দৃশ্যমান এবং অদৃশ্যমান বিরাজমান। এই সমস্ত কিছুই মহারহস্যে ঢাকা এবং আমাদের জীবনের প্রতিটি পরতে পরতে রহস্য। আমাদের জন্মটাই একটা রহস্য, আমাদের জীবনটাই একটি রহস্য। আমরা কোথায় ছিলাম তাও আমরা জানি না, আমরা কোথায় যাব তাও আমরা জানি না। কাজেই এই রহস্যকে উদ্ঘাটন করার জন্য যুগে যুগে অনেক মহাপুরুষের আবির্ভাব হয়েছে, কিন্তু এর কোনো কুল কিনারা কেউ কোনো দিন খুঁজে পাননি। তাই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও বলতে বাধ্য হয়েছেন যে, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করে বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। এইভাবে অনেক মহাপুরুষই তাদের স্ব স্ব অবস্থান থেকে এই রহস্য ভরা এই জীবন সম্পর্কে তারা কিছু তত্ত্ব, তথ্য, উপাত্ত এবং দর্শন আমাদেরকে দিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তবুও এর কোনো কুল কিনারা মানুষ অদ্যাবধি খুঁজে পাননি। তো সুতরাং আমি আমার অবস্থান থেকে কিছু কথা আপনাদেরকে বলবো এবং কিছু কথা আপনাদেরকে শেয়ার করব। আপনি একটি বিষয় চিন্তা করে দেখেন যে আপনি কোথায় ছিলেন তাও আপনি জানেন না, আপনি কোথায় যাবেন তাও আপনি জানেন না, এবং আপনার জীবনের উদ্দেশ্য লক্ষ্য কী তাও আপনি জানেন না, আপনার আগামীকাল কী হবে তাও আপনি জানেন না, আপনার এক মিনিট পরে কী হবে তাও আপনি জানেন না। তাহলে এই যে আমরা কিছুই জানি না, আসলে আমরা কিছুই জানি না।
তাহলে আমরা আসলে মহান সৃষ্টিকর্তা যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি কোন উদ্দেশ্যে আমাদের সৃষ্টি করেছেন, তার কি উদ্দেশ্য, তার কি লক্ষ্য, এবং আমার জীবনের কি উদ্দেশ্য, আমার কি লক্ষ্য, আপনার জীবনের কি উদ্দেশ্য, লক্ষ্য। শুধু খেয়ে পরে বেঁচে থাকার জন্যই কি জীবন? হ্যাঁ, খেয়ে পরে বেঁচে থাকার জন্য জীবন, এটা হলো অন্যান্য জীব জীবের জন্য, কিন্তু মানুষের জন্য কিন্তু মানুষের এক মহান উদ্দেশ্য এবং লক্ষ্য আছে। সেই মহান উদ্দেশ্য এবং লক্ষ্য কী তাও কিন্তু আমরা জানি না। আপনার একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনি আছেন তাই সব কিছু আছে, আপনি আছেন তাই আপনার সংসার আছে, আপনার ধর্ম আছে, আপনার সৃষ্টিকর্তা আছেন, আপনার উপাসনা উপাসনা আছে, আপনার ইবাদত বন্দেগী আছে, আপনার সব কিছুই আছে। আর আপনি যদি না থাকেন, আপনার মৃত্যু আছে, আপনার জীবন আছে, সব কিছু আছে। আর আপনি যদি না থাকেন তাহলে আপনার কিছুই নেই। আপনার সেই আল্লাহ বলেন, গড বলেন, ঈশ্বর বলেন, ভগবান বলেন, আপনার কোনো কিছুই নেই, এ জগতই নাই, সব কিছু আপনার অস্তিত্বহীন হয়ে পড়বে। আপনি আছেন তাই সমস্ত কিছুর অস্তিত্ব আছে, আপনি নাই কোনো কিছুর অস্তিত্ব নাই। তাহলে আমরা লক্ষ্য করলাম যে আসলে আমার ভিতরে রহস্য। তো আমার ভিতরে যে রহস্য, সত্যিকার অর্থে যদি আমরা সেই সৃষ্টি রহস্যকে উদ্ঘাটন করতে চাই, আমরা জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে যদি আমরা উদ্ঘাটন করতে চাই, আমাদের জীবনের রহস্যকে যদি উদ্ঘাটন করতে চাই, আমাদের উদ্দেশ্য এবং আদর্শ যদি আমরা উদ্ঘাটন করতে চাই, আমাদের এই অগণিত রহস্য যদি আমরা উদ্ঘাটন করতে চাই, তাহলে আমরা সেই পাহাড় পর্বতে ঝাড় জঙ্গলে দৌড়াইতে হবে না। আমাদের যে এই ব্রেনটা আল্লাহ সৃষ্টি করেছেন, এটি হলো সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আপনি একটি জিনিস চিন্তা করে দেখেন যে আজকে আপনার ব্রেন আছে, আপনার সব কিছু আছে। আপনার যদি ব্রেন না থাকে তাহলে আপনি কিছুই নাই। আপনার চতুষ্পদ জন্তুর মতোই তাদেরও ব্রেন আছে, কারণ কোন রাস্তাতে হাঁটতে হবে, কীভাবে চলতে হবে, কীভাবে রক্ষা করতে হবে, কীভাবে জীবন বাঁচাতে হবে, এই জিনিসটা কিন্তু একটা প্রাণীর মধ্যেও আছে, প্রতিটি প্রাণীর মধ্যে আছে। প্রতিটি প্রাণীর কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখার জন্য তার আপ্রাণ চেষ্টা করছে। অনুরূপ আমরা যে বেঁচে থাকার জন্যই আমাদের প্রতিটি মুহূর্ত আমরা আমরা কিন্তু স্ট্রাগলস, আমরা সংগ্রাম করছি।
সুতরাং আমরা যে এই যে মানুষ আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জীব, এটা কিসের জন্য? এটা হলো এই ব্রেনের জন্য। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তাদের কোনো প্রাণ নাই, কিন্তু জীবের প্রাণ আছে, প্রাণীর প্রাণ আছে, মানুষের প্রাণ আছে। কিন্তু মানুষের শ্রেষ্ঠ এই জন্যই যে মানুষের যে ব্রেন অবকাঠামো আল্লাহ সৃষ্টি করেছেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি একজন কারিগর, তিনি সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের ব্রেন যে সৃষ্টি করেছেন এটি হলো সবচেয়ে রহস্যময়। আপনাকে আমাকে এই ব্রেন যা দেখাবে আমি তাই দেখব, এবং আমাদের এই ব্রেন আমাদের যেভাবে আমাদের সম্মুখে যে কোনো বিষয় উপস্থাপন করবেন আমরা সেটাই দেখব। আমরা কালোকে কালো দেখি, সাদাকে সাদা দেখি, আমরা ফুলকে ফুল দেখি, সুন্দরকে সুন্দর দেখি, অসুন্দরকে অসুন্দর দেখি। এই সমস্ত কিছুই আমাদের ব্রেনের একটা ভেলকি ছাড়া আর কিছুই নয়। তো সুতরাং রহস্য লুকায়িত আছে আমার মধ্যে, আপনার মধ্যে। কাজে এই রহস্যকে উদ্ধার উদ্ঘাটন যদি করতে চান, আপনাকে বিশ্ব ব্রহ্মাণ্ড চড়ে বেড়াইতে হবে না, আপনার আকাশ পাতাল কোথাও চড়ে বেড়াইতে হবে না। আমি আমার ব্যক্তিগত দর্শন, গবেষণা, সাধনা, ভজনা ইত্যাদির মাধ্যমে যে সত্যে উপনীত হয়েছি, আর সেই সত্যটি আপনাদের কাছে আমি শেয়ার করছি। হয়তো আমি থাকবো না, পৃথিবীতে কেউ নাই, কোনো মহাপুরুষ পৃথিবীতে নাই, সকলেই চলে গেছেন। এবং এই মৃত্যুটাই একটা মহারহস্য, এবং এই মৃত্যুর পরে কেউ আর এই পৃথিবীতে ফিরে আসে নাই। সে হোক নবী, রসুল, পয়গম্বর, অলি, আউলিয়া, গুস, কুতুব, বৈজ্ঞানিক, দার্শনিক, যে যে অবস্থানে আছেন না কেন, যত বড় জ্ঞানী হন না কেন, এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে তিনি আর এই পৃথিবীতে আসেন নাই। কেন মানুষের জীবনকে একটা সুনির্দিষ্ট একটা গণ্ডির ভিতরে রাখা হয়েছে? কেন মানুষ আস্তে আস্তে সেই বাল্য থেকে সেই কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে প্রৌঢ়, প্রৌঢ় থেকে বার্ধক্যে উপনীত হয়ে একসময় এই পৃথিবী থেকে চলে যেতে হয়? এই সকলই এক মহাস মহারহস্যে ঘেরা। কাজে আপনি আপনার জীবন আপনাকে নিয়ে চিন্তা করেন, আপনি আপনাকে চেনার চেষ্টা করেন, আপনি আপনাকে জানার চেষ্টা করেন, আপনার ভিতরেই আপনার রহস্য লুকায়িত আছে।
যখন একজন মানুষ তার নিজের রহস্যকে উদ্ঘাটন করতে পারবে, নিজের আত্মার রহস্যকে উদ্ঘাটন করতে পারবে, নিজের রুহের রহস্যকে উদ্ঘাটন করতে পারবে, নিজের ব্রেনের রহস্যকে উদ্ঘাটন করতে পারবে, তাহলে সে সে বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল রহস্যকে সে উদ্ঘাটন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি একটি কথা আপনাদের বলতে চাই যে আমাদের যে মহান রাব্বুল আলামিন, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমরা বলি সৃষ্টি করেছেন, কিন্তু আমি বলবো না, তিনি নিজেই সৃষ্টিতে এসেছেন। সৃষ্টি করা এবং সৃষ্টিতে নেমে আসা, এই দুটোর কিন্তু পার্থক্য রয়েছে। আপনি একটি জিনিস আপনি উপলব্ধি করার চেষ্টা করবেন যে আপনি আসলে কিছুই না, you are nothing. আপনি আপনার ভিতরেই আপনার সৃষ্টিকর্তা লুকায়িত আছেন এবং তিনি আপনার নাম ধরে বিরাজ করতেছেন। কিন্তু একটি কথা আপনি মনে রাখতে হবে যে আমরা ধর্মগ্রন্থসমূহ যদি সংক্ষিপ্তভাবে উপস্থাপন করি, তাহলে তার যে সারাংশটা সেটা হলো এই যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ত্রিশক্তির অধিষ্ঠান রয়েছে এবং তিন শক্তি মানবের ভিতরে নেমে এসেছেন। অর্থাৎ এই মানবের ঘটে তিনটা শক্তি রয়েছে। একটা হলো খোদাই শক্তি, যাকে আমরা আল্লাহ জাল্লা শানহু জুল জালাল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম চিরস্থায়ী চিরঞ্জীব বলি। দ্বিতীয় শক্তি হলো অপশক্তি, সেটা হলো কি শয়তান, অর্থাৎ সকল মন্দ কাজের অনুপ্রেরণা দানকারী শক্তি, যেটা আমার আপনার ভিতরে রয়েছে। তৃতীয় শক্তি হলো বিবেক শক্তি, অর্থাৎ ভালো মন্দ বিচারকারী শক্তি, যাকে আমরা নবী বলি। অর্থাৎ প্রতিটি মানুষের ঘটে ঘটে বিবেক নামক জেন্দা নবী মুর্শিদ রূপে বিরাজমান হয়ে কোনটি শুভ শক্তি, কোনটি অশুভ শক্তি, কোনটি খোদাই শক্তি, কোনটি শয়তানি শক্তি, এর ভিতরে পার্থক্য নিরূপণ করে দেন। সুতরাং আমরা যদি আমাদের ভিতরের দিকে তাকাই, আমরা যদি আমাদের অন্তরের দিকে তাকাই, আমরা যদি আমাদের সেই অন্তরের অন্তঃস্থলে যদি আমরা প্রবেশ করি, নিজেকে যদি নিজে গবেষণা করি এবং নিজের রহস্য যদি নিজের অন্তরের ভিতরে উদ্ঘাটন করার চেষ্টা করি, তাহলে দেখতে পাবেন যে আপনার আপনি বলতে কিছুই নাই, আমি বলতে কিছুই নাই, সবই ওই ত্রিশক্তিরই অধিষ্ঠান, ওই ত্রিশক্তিরই খেলা। মানব রূপে এসে এই ত্রিশক্তি লীলা করে যাচ্ছেন।
সুতরাং আপনি যখন নিজেকে চিনতে পারবেন তখন জগতের সকল সৃষ্টি রহস্য আপনি উদ্ঘাটন করতে পারবেন। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আমি আমার জীবনের সারা জীবনের অভিজ্ঞতা, আমি আমার সারা জীবনের যে গবেষণা, আমি আমার সারা জীবনের যে সাধনার যে ফসল, এর মাধ্যমে আমি এই সত্য উপনীত হয়েছি যে আসলে প্রতিটি মানুষ সে নিজেই রহস্য, এবং সেই রহস্যর মহাজালকে ছিন্ন করতে পারবে তখনই যখন সে নিজের ভেদকে সে জানতে পারবে, নিজেকে সে চিনতে পারবে, নিজেকে সে জানতে পারবে। সুতরাং সাধনা একটাই, সেটাকে নিজেকে জানার সাধনা, নিজেকে চেনার সাধনা, নিজেকে উপলব্ধি করার সাধনা। এই সাধনা যদি কেউ নিজেকে চিনতে পারে, নিজেকে জানতে পারে, নিজের অন্তরের রহস্য সম্পর্কে জানতে পারে, নিজের ব্রেনের রহস্য যদি জানতে পারে, আর নিজের ভিতরের রহস্য যদি সে জানতে পারে, তার আত্মার রহস্য রহস্য যদি জানতে পারে, তার রুহের রহস্য যদি জানতে পারে, অর্থাৎ সে আত্মতত্ত্ব যদি সে জানতে পারে, তাহলেই সে সমস্ত রহস্যের জালকে ছিন্ন করে সত্যের মুখোমুখি সে হইতে পারবে, সত্যে উপনীত হইতে পারবে। সুতরাং আমি আমার এই ক্ষুদ্র এই আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে এই লক্ষ্যে এবং এই সত্যে আপনাদেরকে নিয়ে যেতে চাই এবং আপনাদেরকে আহ্বান জানাবো যে আমরা যদি প্রত্যেকেই নিজেকে জানার এবং চেনার চেষ্টা করি, নিজের দেহের ভিতরের যে রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করি, তাহলেই সে আমরা মহারহস্য থেকে রহস্য জাল ভেদ করে সত্যের মুখোমুখি হতে পারবো এবং নিজেকে জানতে এবং চিনতে পারবো, আল্লাহকে জানতে এবং চিনতে পারবো, সৃষ্টিকর্তাকে চিনতে এবং জানতে পারবো, আমরা সেই শয়তানকে চিনতে এবং জানতে পারবো, নবীকে চিনতে এবং জানতে পারবো, এবং আমার নিজের অস্তিত্বকে চিনতে এবং জানতে পারবো। সুতরাং আমি একটি কথাই আপনাদেরকে মেসেজ দিতে চাই, সেটা হলো যে আপনি নিজেকে জানুন, নিজেকে চেনার চেষ্টা করুন, নিজেকে উপলব্ধি করার চেষ্টা করুন। আপনি আছেন তাই এই জগৎ আছে, তাই বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, তাই সৃষ্টিকর্তা আছেন, ধর্মকর্ম আছেন, সমাজ আছে, সব কিছু আছে। আপনি নাই, কিছুই নাই। সুতরাং আপনার ভিতরেই রহস্য লুকিয়ে আছে, আমার ভিতরে রহস্য লুকিয়ে আছে, এবং সেই রহস্যকে উদ্ঘাটন করতে হবে। এবং সেই রহস্যকে উদ্ঘাটন করতে একা একা ব্যর্থ হলে আপনাকে অবশ্যই মহাজনের কাছে যেতে হবে, মহাজ্ঞানী ব্যক্তির শরণাপন্ন হতে হবে, এবং তার কাছ থেকে আপনাকে কিছু তত্ত্ব, তথ্য, উপাত্ত, দর্শন আপনাকে কি তার সাহায্য আপনাকে নিতে হবে এবং তার দিক নির্দেশনা আপনাকে অবশ্যই পেতে হবে এবং গ্রহণ করতে হবে। আর যদি আপনি নিজে নিজেই সাধনা করেন, তবুও আপনি আপনার জীবনের অস্তিত্বের রহস্য আপনি অবশ্যই উপলব্ধি করতে পারবেন এবং আপনি সেই সত্যের মুখোমুখি হতে পারবেন এবং আপনার সেই অগণিত রহস্য জাল ছিন্ন করে সত্যের দ্বার প্রান্ত উপনীত হতে পারবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।